So hello everyone, welcome back to my channel, it's Rimpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। রোজই কবে ভিডিও আনবো বাট আনা হয় না। তো যাই হোক, এই গরমে সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আর প্রচণ্ড তো গরম, তো যাই হোক, এসব কথা বাদ দাও। দুদিন পরে তো ষষ্ঠী, তো ষষ্ঠীর শপিং তো কিছু করতে হবে, তো ওই জন্য ভাবলাম একটু বাজারে যাওয়া যাক। তো ভাবলাম যে আজকে যখন বাজারে যাব ভাবছি, তো চলো একটা ভিডিও শেয়ার করাই যাক। তো দেন চলো এখন ফটাফট রেডি হওয়া যাক, রেডি হয়ে দেন তারপরে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা এখানে প্রথমেই চলে গেছিলাম ছেলেদের একটা দোকানে, মানে টেলার্সের দোকান, জামা প্যান্টের পিস নেওয়ার জন্য। আর কী কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। আর তারপর এসেছিলাম স্টাইল বাজার ওর কিছু ড্রেস নেওয়ার জন্য, কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল, একটা ড্রেস ট্রায়াল দিতে গিয়ে প্রায় আধ ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো, তারপরে পাওয়া যাচ্ছিলো। আর এখানে উনি ট্রায়াল দিতে যাবে, তাই আমি এখানে দাঁড়িয়েছিলাম দেখার জন্য। তো যাই হোক, এই যে একটা একটা করে ট্রায়াল মারবে। ফার্স্টে এটা ছিল, সেকেন্ডে এটা ছিল। আর কার কোনটা ভালো লাগছিল, ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তারপরে এটাও ছিল, কিন্তু অনেকগুলো ড্রেস দেখেছিলাম, তেমন কোনোটা পছন্দ হচ্ছিলো না। তো লাস্টে এটা অতটা ভালো লাগছিল, বেশ বেশ ভালো লাগছিলো, হোয়াইটের ওপর চেক ছিল। তো যাই হোক, শেষে এটা নিয়েছিলাম। আর এখানটায় আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর তারপর গেছিলাম ওপরে কিছু মেয়েদের কালেকশান দেখতে। তো আমার মেয়েদের কালেকশানের মধ্যে তেমন কিছুই পছন্দ হয়নি, যার জন্য আমি ওখান থেকে কিছু নিইনি। তো যাই হোক, দেখতে তো সমস্যা নেই, তাই একটু ভালো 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 করে দেখে নিচ্ছিলাম। আর এখানটায় ষষ্ঠীর আগের দিনের ভিড়টা জাস্ট দেখো, এত পরিমাণে ভিড় ছিল। তারপর চলে আসলাম পেমেন্ট করতে। পেমেন্ট করতে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, পেমেন্ট করে এবার বেরোলাম আর একটা দোকানে যাওয়ার জন্য, কিন্তু সেখান থেকে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর চলে আসলাম একটু ঘুগনি খেতে, দেন ঘুগনি টুগনি খেয়ে বাড়ি চলে আসলাম। তো এবার চলো দেখাই কী কী নিয়েছিলাম। তো এখানে একটা শাড়ি নিয়েছিলাম, এটা মায়ের শাড়ি ছিল। আর তারপরে এখানটায় ছিল, আমি একটা কুর্তি নিয়েছিলাম, এটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই এখানেই দেখিয়ে দিলাম। তো এখানে একটা কুর্তি নিয়েছি, আর এখানটায় ওর শার্টটা নিয়েছি, যেটা নিয়েছি তখনই দেখিয়ে দিয়েছি। একটা লেগিংস নিয়েছিলাম। আর এখানটা একটা কাকির শাড়ি ছিল, দেন কাকার শার্টের পিস, প্যান্টের পিস, এগুলো ছিল। আর তারপরে এখানটায় ছিল, এটা বাবার ছিল, বাবার শার্ট আর প্যান্টের পিস। আর শেষে একটা ফেস মাস্ক নিয়েছিলাম লোটাসের দুটো। তো যাই হোক, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, কার কোনটা ভালো লেগেছে। দেন পরের দিনকে রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর ষষ্ঠীর দিনকে তো প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ ছিল। তো যাই হোক, ও তো হেলমেট পরে নিয়েছে, আমার কাছে কিছুই ছিল না। দেন তারপর অর্ধেক রাস্তা যেতে যেতে তখন আর রোদটা অর্ধেক হয়ে গেছিলো, মানে রোদ প্রায় ছিলই না। দেন ভালোই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া লাগছিলো, বেশ ভালোই লাগছিলো।
তো তারপর যাই হোক, বাজারে এসে একটু মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম। এখান দিয়ে মিষ্টি নিচ্ছিলাম, মিষ্টি দই। মিষ্টির দোকানেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো এই যে আমরা বাড়িও পৌঁছে গেছি। বাড়িতে আসার পর মা বাইরে দাঁড় করিয়ে রেখেছিলো। তো যাই হোক, এটার জন্য দাঁড় করিয়ে রেখেছিলো, কিছু রিচুয়ালস ছিল এইগুলো। তো এখানটায় মা ওকে বরণ করে নিচ্ছিল, একটু হাওয়া দিয়ে নিল, যার যেটা রিচুয়ালস থাকে। দেন তারপর বাড়ি এসে একটু কাকাদের ঘরে আসলাম। তো কাকি বাইরের থেকে বলে দিচ্ছে, ভিডিও অন করেছিস, ভিডিওতে আমাকে নিস না। তো যাই হোক, বাড়িতেও চলে আসলাম। দেন এখানটা একটু বসে একটু রেস্ট নিয়ে খাবার রেডি করা হয়ে গেছে। তো এখানে জামাইয়ের তো অবস্থা খারাপ, খাবার দেখে সে চিন্তায় পড়ে গেছে কি করে খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট।
তো যাই হোক, কালকে ষষ্ঠী ছিল, ষষ্ঠীটা করেছিল আমার মা করেছিল, আর আজকে হবে কাকাদের ঘরে। তো চলো সারাদিন কি হয় পুরোটাই শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখানটায় সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়েছিল না।
টক ডাল, এঁচোড় চিংড়ি আর খাসির মাংস, তারপরে চাটনি,
আর আলু চিপস, টক ডাল, আলু চিপস, চাটনি, পাঁপড়,
পাঁপড়, দই, মিষ্টি, ভাত সব আছে।
অনেক কিছু।
হলো না।
এখানটায় হচ্ছে এঁচোড় চিংড়ি।
আর এখানে তো রাঁধুনিগুলোর অবস্থা খারাপ হয়েছিল গরমে। তো যাই হোক, এখানে মা আর কাকি রান্না করছি। তারপর আমরা এখানটায় খেতে বসে পড়েছি, শুধু পাতা নিয়ে বসে আছি।
এক্সপ্রেশন কিছু বলবা? তুমি কিছু বলতে চাও?
আমি অবাক হয়ে যাচ্ছি এত কিছু দেখে, কোনটা ছেড়ে কোনটা খাবো, আদৌ সব কিছু খেতে পারবো কিনা। আচ্ছা, ডালটা রাখলাম তোমার এখানটায়, ঠিক আছে?
তো আমি এখানটায় বলছিলাম জামাইয়ের জন্য এত কিছু রান্না হচ্ছে, আর আমার জন্য দেখো শুধু ভাত ডাল আর চিপস। যাই হোক, মজা করছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বাজারের দিকে এসেছিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল, ফল নেওয়ার ছিল। তারপর চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। দেন এখান থেকে আইসক্রিম নিতে নিতে দেখি হঠাৎ আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, হঠাৎ ঝড় উঠে আসে। দেন আমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাই। এই যে এখানে লাইটও ছিল না তেমন, ভূত ভূত লাগছিল। তো যাই হোক, আর এটা ছিল শুক্রবারের দিন সকালের ভিডিও, মানে শুক্রবারের দিন 6:25-এর দিকে আমরা বেরিয়েছিলাম বাড়ি আসার জন্য। ইচ্ছা ছিল বিকালে যাওয়ার, কিন্তু ওর একটু কাজ ছিল, দরকার ছিল অনেকটা, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো যাই হোক, বেরিয়ে পড়েছি। তো সকালবেলা তো তেমনভাবে কোথাও বেরোনো হয় না, সেদিনকে বেরিয়েছি। তো ওয়েদারটা খুব ভালো লাগছিলো দেখতে।
ভিডিওটা আর বড় করলাম না, কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। তো পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।